আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু হাজির হয়েছি মনিটরের একটা বিশাল স্টক নিয়ে। অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের কালেকশনে কিন্তু হিউজ মনিটর রয়েছে। অনেকেই কিন্তু চাচ্ছেন যে আপনার বাজেটের মধ্যে একটা মনিটর কিনবেন, সেই বাজেটে কোন মনিটরটা সেরা হয় সেটা কিন্তু দেখতে আপনাকে অনেক রকম ঘাটাঘাটি করতে হয়। তবে আমাদের আজকের এই ভিডিওটা থেকে কিন্তু আপনি এই একটা ভিডিও থেকেই সমস্ত মনিটরগুলোর প্রাইস জানতে পারবেন এবং আপনার বাজেট অনুযায়ী কোন মনিটরটা আপনার জন্য বেস্ট হয় সেটা কিন্তু এই ভিডিও থেকেই জেনে নিতে পারেন। আজকে কিন্তু রয়েছে 17 ইঞ্চি, 19 ইঞ্চি, 20 ইঞ্চি, 22 ইঞ্চি, 24 ইঞ্চি, 27 ইঞ্চি এবং 34 ইঞ্চি পর্যন্ত কিন্তু কার্ভ গেমিং মনিটরও আজকের এই ভিডিওতে থাকছে। স্যামসাং, এলজি, আসুস, ভিউসনিক এবং এইচপি থেকে শুরু করে সমস্ত ওয়েল নোন ব্র্যান্ডগুলোর প্রত্যেকটা মনিটর কিন্তু আমাদের এই ভিডিওতে রয়েছে এবং এগুলো প্রাইস এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, ফিচারগুলো সব কিছুই আপনারা জানতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা আজকে প্রথম যে মনিটরটা দেখব সেটা কিন্তু 17 ইঞ্চি স্কোয়ার একটা মনিটর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে একদম মিনিমাম প্রাইসের মধ্যে একটা মনিটর, যেটা কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের। হাই পাওয়ার ব্র্যান্ডের এই মনিটরটা একদম মিনিমাম প্রাইসে মোটামুটি একটা ভালো মনিটর, 17 ইঞ্চি স্কোয়ার মনিটর, যেটা কিন্তু খুব সুন্দর একটা মনিটর এবং এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের কাছে থাকছে কিন্তু মাত্র 2999 টাকায়। মাত্র 2999 টাকায় এক বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো মনিটর। যাদের একদম বাজেট সর্বনিম্ন আকারে, তারা কিন্তু অবশ্যই হতাশ হওয়ার কিছু নাই, এইটা নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার টাকার নিশ্চয়তা থাকবে। এরপরে দেখবো আমরা 19 ইঞ্চি। 19 ইঞ্চির মধ্যে আমরা যে মনিটরটা দেখবো এটাও কিন্তু হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু 19 ইঞ্চি ওয়াইড মনিটর এবং এটাতে কিন্তু পোর্ট হিসেবে ভিজিএ এবং এইচডিএমআই পোর্ট রয়েছে। এক বছরের ওয়ারেন্টি সহ এই মনিটরটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র 4000 টাকায়। ইনশাআল্লাহ এই মনিটরের যে প্রাইসটা আমরা বলেছি আপনারা সারা মার্কেট যাচাই করে দেখতে পারেন, সবচাইতে বেস্ট প্রাইস এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা অবশ্যই কিন্তু এক বছরের থাকবে। এরপরে থাকছে কিন্তু আরও একটা ব্র্যান্ড এবং আরও একটা মনিটর, যেটা কিন্তু 22 ইঞ্চি মনিটর এবং এটা হচ্ছে পিসিবি ব্র্যান্ডের একটা মনিটর, যেটা V22CW মডেলের একটা মনিটর। খুব সুন্দর এই মনিটরটা কিন্তু আমাদের কাছে রয়েছে এবং এটা হচ্ছে made in Malaysia. Made in Malaysian এই মনিটরটা আমাদের কাছে থাকছে মাত্র 5500 টাকায় এবং এটা হচ্ছে বর্ডার সহ একটা ফুল এইচডি ডিসপ্লের মনিটর এবং ওয়ারেন্টি কিন্তু অবশ্যই থাকবে 1 বছরের। এরপরে থাকবে কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের একটা মনিটর। বর্তমান মার্কেটে চাহিদার শীর্ষে থাকা এই ব্র্যান্ডটা খুব সুন্দর চমৎকার মনিটর এবং এটা 22 ইঞ্চি ফুল এইচডি রেজুলেশনের একটা মনিটর, যেটা কিন্তু এইচডিএমআই ভিজিএ দুটো পোর্টই রয়েছে এবং এই মনিটরটার প্রাইসও কিন্তু থাকছে মাত্র 5500 টাকায় এবং এটাও কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকছে 1 বছর। এই মনিটরটাও একদম মিনিমাম বাজেটের মধ্যে যারা ফুল এইচডি মনিটর চান, এই দুটো মনিটরই কিন্তু খুব সুন্দর মনিটর। এরপরে দেখবো আমরা বর্ডারলেস মনিটর। অনেকেই কিন্তু চান একদম মিনিমাম বাজেটের মধ্যে একটা বর্ডারলেস মনিটর চালাতে তো সবারই আসলে মন চায়, এটা কিন্তু সেই জায়গাটা থেকে একটা স্বপ্ন পূরণ বলা চলে। এটা হচ্ছে 22 ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর, যেটা কিন্তু ভিএ প্যানেলের, অবশ্যই কিন্তু এর রিফ্রেশ রেটটা 75 হার্টজ, যেটা আপনাকে অবশ্যই একটু বাড়তি অ্যাডভান্টেজ দিবে এবং বাজেটের মধ্যে খুব সুন্দর মনিটর অ্যাটলাসের। এটা হচ্ছে ATS22VF এবং এই মনিটরটা আমাদের কাছে থাকছে মাত্র 7000 টাকায়। 7000 টাকায় 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেস্ট একটা মনিটর, খুবই সুন্দর এবং খুবই পাতলা একটা মনিটর। স্ট্যান্ডটা কিন্তু দেখতে সেই আমাদের চিরচেনা স্ট্যান্ডটা, খুব সুন্দর এই মনিটরটা। এরপরে থাকবে কিন্তু আইপিএস ডিসপ্লের মধ্যে সর্বনিম্ন দামের একটা মনিটর, যেটা কিন্তু আপনার হাই পাওয়ার ব্র্যান্ডের। হাই পাওয়ার ব্র্যান্ডের এই 22 ইঞ্চি বর্ডারলেস মনিটরটা কিন্তু IPS display 75 hertz borderless monitor এবং এই মনিটরটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ এটা আমাদের থাকছে মাত্র 7500 টাকায়। খুবই পাতলা এই মনিটরটা, খুবই সুন্দর এবং এই মনিটরটার কিন্তু দুটো কালার রয়েছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। যাদের যেটা পছন্দ নিতে পারেন, ইনশাআল্লাহ প্রাইসটা সেমই থাকবে। খুব সুন্দর এই মনিটরটা আমাদের কাছে রয়েছে। এরপরে রয়েছে 100 হার্টজ মনিটরগুলোর মধ্যে সবচাইতে সেরা একটা মনিটর, যেটা হচ্ছে ইউনিভিউ ব্র্যান্ডের একটা মনিটর। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এই মনিটরটা কিন্তু অসাধারণ একটা মনিটর, কারণ এটা কিন্তু ইউনিভিউর LC22IS এবং এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লের 100 হার্টজ রিফ্রেশ রেট এবং মনিটরটা বর্ডারলেস একটা মনিটর। আর ইউনিভিউ কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা কিন্তু ওইএম ব্র্যান্ড না। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলোর মধ্যে অবশ্যই ভালো মানের প্রোডাক্ট এবং এটাও কিন্তু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের কাছে রয়েছে মাত্র 8200 টাকায়। আমরা দেখেছি কিন্তু বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ার থেকে শুরু করে অনেকেই এই মনিটরটা রিভিউ করেছে, কারণ এই মনিটরটা একটা বাজেটের সেরা মনিটর। অনেকেই কিন্তু চান একটা ভালো মনিটর হবে, কিন্তু বাজেটটা একদম মিনিমামের মধ্যে থাকবে, যেটা আমাদের অনেকেই কিন্তু অ্যাফোর্ড করতে পারে তেমন একটা বাজেট রেঞ্জের এই মনিটরটা খুব সুন্দর, মাত্র 8200 টাকায় আইপিএস ডিসপ্লে 100 হার্জের একটা মনিটর বর্ডারলেস। এরপরে থাকবে বাংলাদেশের এক সময়ের জাতীয় একটা মনিটর, যেটা কিন্তু ভ্যালুটপের T22IF IPS display 75 hertz borderless মনিটরটা খুব সুন্দর একটা প্রিমিয়াম লুকিং একটা মনিটর। এই মনিটরটা কিন্তু আমাদের কাছে থাকছে, যেটার প্রাইস থাকছে কিন্তু মাত্র 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায় খুব সুন্দর এই মনিটরটা খুবই একটা স্পেশাল মনিটর হতে পারে আপনার জন্য, কারণ এই মনিটরটার লংজিভিটি অনেক ভালো। এরপরে থাকবে কিন্তু পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেটা বর্তমানের আসলে একটা ট্রেন্ড, এবং এটা কিন্তু পিসি পাওয়ারের খুব সুন্দর একটা মডেল PCM22GW, white colour, একদম ফুললি হোয়াইট কালার। এই মনিটরটা একদম পাতলা একটা ন্যারো বেজেল, খুব সুন্দর একটা মনিটর, যেটা কিন্তু ফুললি হোয়াইট কালার। এই মনিটরটা IPS display, 100 hertz, 120% sRGB এবং এটা কিন্তু 5 ms response time এবং এটাতেও কিন্তু অবশ্যই ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর এই মনিটরটা বিল্ট ইন স্পিকার সহ আমাদের কাছে থাকছে মাত্র 9,500 টাকায়। 9,500 টাকায় মনিটরটা, 3 বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু অবশ্যই থাকছে। এরপরে কিন্তু পিসি পাওয়ারের আরও একটা মনিটর দেখব। পিসি পাওয়ার ব্র্যান্ডটা রিসেন্টলি কিন্তু হিউজ মনিটর মার্কেটে আনছে এবং সেই মনিটরগুলো সবগুলোই কিন্তু খুবই সুন্দর মনিটর, ফিচার এবং হচ্ছে যে প্রাইস সব কিছু মিলিয়ে অসাধারণ। তার ভিতরে এটা আরও একটা অসাধারণ মনিটর, এটা কিন্তু PCGM22U মডেলের। অলরেডি মনিটরটা দেখতেই পাচ্ছেন, একটু ভিন্ন লুকিং, খুব সুন্দর এই মনিটরটা দেখতে খুবই সুন্দর লাগে। সুন্দর একটা ভি টাইপের একটা স্ট্যান্ড এবং এটা কিন্তু IPS display, 100 hertz, low blue light filter দেওয়া আছে, 120% sRGB, response time কিন্তু অবশ্যই 5 ms। খুব সুন্দর এই মনিটরটা কিন্তু আমাদের কাছে থাকছে, যেটার প্রাইস হচ্ছে 9,800 টাকায়। 9,800 টাকা প্রাইস রেঞ্জে এই মনিটরটা খুব সুন্দর একটা মনিটর এবং এটাও কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে আমাদের এই মনিটরটা। এরপরে থাকছে কিন্তু পিসি পাওয়ারের আরও একটা চিরচেনা মনিটর, যেটা মাঝে দিয়ে অনেকদিন ছিল না, অনেক ফোন পেয়েছি এই মনিটরটার জন্য। আমরা বহুদিন আগে এটা কিন্তু রিভিউ করেছিলাম। খুব সুন্দর এই মনিটরটা, যেটা হচ্ছে পিসি পাওয়ারের PCGM22। খুব সুন্দর এই মনিটরটা, আইপিএস ডিসপ্লে এবং 100 হার্টজ এবং এটাতে একটু বাড়তি অ্যাডভান্টেজ আনা হয়েছে, সেটা হচ্ছে এটার মধ্যে 120% sRGB দেওয়া এবং এটাতেও কিন্তু লো ব্লু লাইট ফিল্টারটা দেওয়া, যেটা আপনার চোখের ক্ষতি করবে না এবং রেসপন্স টাইম অবশ্যই 5 ms। খুব সুন্দর এই গেমিং মনিটরটা কিন্তু আমাদের কাছে থাকছে মাত্র 9,800 টাকায়। 9,800 টাকায় খুবই সুন্দর এই মনিটরটাও কিন্তু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। এরপরে দেখবো আমরা এসআর ব্র্যান্ডের একটা মনিটর। আপনারা সবাই জানেন এসআর কিন্তু খুব ভালো ব্র্যান্ড এবং অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট এবং এটা হচ্ছে কিন্তু আইপিএস ডিসপ্লের একটা মনিটর, যেটা ফুল এইচডি বর্ডারলেস এবং এটা ব্ল্যাক কালারের মনিটরটা, যেটা KA2 সিরিজের। এই মনিটরটা কিন্তু আমাদের কাছে থাকছে মাত্র 9,300 টাকায়। মাত্র 9,300 টাকায় KA222Q মডেলের এই মনিটরটা কিন্তু আইপিএস ডিসপ্লে, 100 হার্জ এবং এটা কিন্তু রেসপন্স টাইম হচ্ছে 1 ms। খুব সুন্দর এই মনিটরটা, অফিসিয়াল মনিটর, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও কিন্তু অবশ্যই রয়েছে। খুব সুন্দর এই মনিটরটা। এরপরে কিন্তু আমরা আরও একটা মনিটর দেখব, যেটা কিন্তু অবশ্যই পিসি পাওয়ারের অসাধারণ আরও একটা মনিটর। যেমনটা একটু আগে বলছিলাম, পিসি পাওয়ার কিন্তু মার্কেটে হিউজ মনিটর নিয়ে আসছে, তার ভিতরে এটাও অন্যতম। এটা হচ্ছে PCGM22WSY। এই মনিটরটা কিন্তু fully white colour. Fully white colour এই কারণে বলছি, একটু যদি আমরা খেয়াল করি স্ট্যান্ড, ফ্রেম এবং এটার যেই এই যে ফ্রেমটা সাইডে থাকে এটা কিন্তু ফুললি হোয়াইট, যেটা অন্য কোনো মনিটরে কিন্তু পাবেন না। আপনি হোয়াইট কালার মনিটর পাবেন, কিন্তু এই ফ্রেমটা হচ্ছে যে আপনার ব্ল্যাক কালার থাকে, কিন্তু এটা কিন্তু পরিপূর্ণ সেই দিক বিষয়গুলো অবশ্যই মাথায় রেখে খুব সুন্দর একটা ডিজাইন করেছে এবং দেখতে খুবই গর্জিয়াস লুকিং। এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররা এই মনিটরটা রিভিউ করেছে, আমরা অনেককেই দেখেছি খুব ভালো রিভিউ দিয়েছে। আইপিএস ডিসপ্লে 100 হার্টজ এবং এই মনিটরটা কিন্তু 120% sRGB এবং এটাতেও কিন্তু আপনার লো ব্লু লাইট ফিল্টার ব্যবহার করা হয়েছে। খুব সুন্দর এই মনিটরটা আমাদের কাছে থাকছে, যেটা কিন্তু অবশ্যই ৯,৮০০ টাকা প্রাইসে খুব সুন্দর একটা মনিটর এবং এটাও কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকছে। খুবই সুন্দর এই মনিটরটা। এরপরে আমরা দেখব সবারই চাহিদার শীর্ষে থাকা আরও একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে dahua। dahua কিন্তু খুব সুন্দর মনিটর তৈরি করে ইদানিং মার্কেটে এসে খুবই আসলে সত্যি কথা একটা ভালো জায়গা তারা তৈরি করে নিয়েছে। এটাও কিন্তু দাহুয়ার আপনার হচ্ছে যে 201SW, যেটা white colour, IPS display, 100 hertz, low blue light ফিল্টারটা দেওয়া এবং এটাও কিন্তু ভিতরে আপনার হচ্ছে যে বিল্ট ইন স্পিকার আছে। খুব সুন্দর এই মনিটরটা, খুবই পাতলা। এটার প্রাইস থাকছে কিন্তু আমাদের কাছে মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এবং অবশ্যই এখানে কিন্তু অফিসিয়াল লোগোটি রয়েছে, দেখতেই পাচ্ছেন। খুবই ভালো মানের এই মনিটরগুলো খুবই ভালো হয়ে থাকে। এরপরে কিন্তু আমরা আরও একটা মনিটর দেখব, যেটা হচ্ছে এই দাহুয়ারই same model, same design, same feature, তবে এটা ব্ল্যাক কালার। অনেকেই ব্ল্যাক কালার চান, অনেকেই হোয়াইট কালার চান, তাদের কারণে কিন্তু ভ্যারিয়েন্টগুলো আলাদা আলাদা করা। এটা হচ্ছে যে 201S, যেটা ব্ল্যাক কালারটা, এবং এটাও কিন্তু IPS display, 100 hertz, borderless monitor এবং এটাও কিন্তু লো ব্লু লাইট ফিল্টার দেওয়া, যেটাও কিন্তু চোখের ক্ষতি করবে না এবং এটাও কিন্তু 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 10,000 টাকায় থাকছে, মাত্র 10,000 টাকায়। এটাও কিন্তু বেস্ট একটা মনিটর। এরপরে কিন্তু dahua রিসেন্টলি আরও একটা খুব সুন্দর চমৎকার মডেল নিয়ে আসছে, সেটা হচ্ছে যে 1 ms response time দিয়ে। অনেকেই কিন্তু চান, স্পেশালি গেমাররা, যে 1 ms response time হোক, তাতে কিন্তু তাদের জন্য একটু বেটার অ্যাডভান্টেজ পাওয়া যায়। এবং এটা কিন্তু দাহুয়ার একটা নতুন মডেল, যেটা হচ্ছে 201DW। খুব সুন্দর এই মনিটরটা কিন্তু আমাদের কাছে থাকছে, IPS display, 100 hertz, 1 ms response time এবং এটাও কিন্তু লো ব্লু লাইট ফিল্টার সহ খুব সুন্দর অসাধারণ মনিটর। তবে এটার ফিচারের দিক থেকে কিছুটা ভিন্নতা আছে। এর স্ট্যান্ডটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা স্ট্যান্ড এবং এটা কিন্তু ফুললি হোয়াইট কালার একটা মনিটর, যেটা কিন্তু আপনার থাকছে মাত্র 10,800 টাকায়। 10,800 টাকা প্রাইস রেঞ্জে এটা কিন্তু খুব সুন্দর একটা মনিটর এবং অবশ্যই অনেকেই কিন্তু চান, স্পেশালি গেমাররা, যে তাদের জন্য এই মনিটরটা বেস্ট মনিটর হবে। এরপরে আমরা দেখবো একটা 20 ইঞ্চি মনিটর, যেটা কিন্তু এসআর ব্র্যান্ডের, অলরেডি দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু 20 ইঞ্চি। অনেকেই চান যে অফিসে ব্যবহার করার জন্য একটা মনিটর আপনার প্রয়োজন, যেটা হচ্ছে যে একটু ছোটোর মধ্যে খুব সুন্দর হবে, যেটা ডেস্কে থাকতে খুব বেশি জায়গাও খাবে না, আবার হচ্ছে যে মনিটরটাও লংজিভিটি ভালো হবে। আর অবশ্যই প্রোডাক্টটা এসআর এর অফিসিয়াল প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন জেনুইন প্রোডাক্ট। এবং এটা হচ্ছে এসআর এর K202Q মডেলের এই মনিটরটা, যেটা কিন্তু আপনার 20 ইঞ্চি মনিটর, যেটার প্রাইস থাকছে মাত্র 7,800 টাকায়, মাত্র 7,800 টাকায়। এটা কিন্তু একটা অফিসিয়াল মনিটর, যেটা কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, যেটা অফিসিয়াল ওয়ারেন্টি। এরপরে কিন্তু আমরা দেখব আরও একটা মনিটর যেটা দাহুয়ার খুব স্পেশাল একটা মনিটর, এটা কিন্তু দেখতে খুবই প্রিমিয়াম লুক এবং আমরা কিন্তু এটা রিভিউ করেছিলাম, জানেন। এটা হচ্ছে দাহুয়ার পিএল সিরিজের একটা monitor, 22 inch borderless IPS display, 100 hertz এবং এই মনিটরটা পুরোটাই মেটাল বডি, দেখতেই পাচ্ছেন দেখতে খুবই সুন্দর গর্জিয়াস লুকিং। এবং এটা হচ্ছে গ্রে সিলভার কালারের একটা মনিটর যেটা কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে এবং মনিটরটা তো দেখতেই পাচ্ছেন সামনে থেকে লুকিংটা ভেরি গুড। এবং এটার যদি আমরা ব্যাক সাইডটা দেখি, দেখেন একদম খুব সুন্দর পাতলা একটা মনিটর, পুরোটাই মেটাল বডি, যেটা কিন্তু লংজিভিটিটা অবশ্যই ভালো হবে কারণ মনিটরটা ঠান্ডা থাকবে। এবং এটাও কিন্তু আপনার খুব সুন্দর মনিটর যেটার প্রাইস থাকছে মাত্র 10,000 টাকায়। মাত্র 10,000 টাকায় এই মনিটরটাও কিন্তু আপনার পছন্দে রাখতে পারেন, খুব ভালো একটা মনিটর এবং এটাও 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে। এরপরে কিন্তু আমরা আরও একটা মনিটর দেখব যেটা বাংলাদেশের সবারই ক্র্যাশ এবং এই মনিটরটা কিন্তু চাহিদার শীর্ষে থাকে। এই মনিটরটা কিন্তু একদমই একটা স্পেশাল প্রাইসে আমরা দিব আজকে, যেটা অন্য কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। অনেকেই এই মনিটরটা নিতে চান, চাহিদার শীর্ষে থাকা এই মনিটরটা সবারই পছন্দ, কিন্তু বাজেটের কারণে হয়তো অনেকে কিনতে পারতেন না, কিন্তু আজকে কিন্তু মনিটরটা আরও স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র 11,800 টাকায়। মাত্র 11,800 টাকায় খুব সুন্দর এই মনিটরটা আমাদের কাছে থাকছে। IPS display, 75 hertz borderless monitor, খুব প্রিমিয়াম লুকিং একটা মনিটর। এটা কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 11,800 টাকায় ইনশাআল্লাহ। খুবই ভালো একটা মনিটর, খুবই ভালো একটা প্রাইস। এরপরে কিন্তু আমরা আরও কিছু মনিটর দেখব, তার ভিতরে এই একটা মনিটর আছে যেটা অনেকেরই পছন্দনীয় একটা মনিটর, জানেন যে ভিউসনিক এই মনিটরটা কিন্তু খুব সুন্দর মনিটর এবং লংজিভিটিতে অবশ্যই সেরা। IPS display, 100 hertz, 1 ms response time, official product, দেখতেই পাচ্ছেন অফিসিয়াল লোগোটি। এটা হচ্ছে ভিউসনিকের VA2209 এই সিরিজের, যেটা কিন্তু খুব সুন্দর একটা মনিটর এবং এটার প্রাইস থাকছে কিন্তু 10,400 টাকায়। 10,400 টাকায় এটাও একটা গর্জিয়াস মডেল, খুবই ভালো একটা মনিটর। এরপরে কিন্তু রয়েছে এমএসআই এর একটা মনিটর যেটা বর্তমানের একটা ট্রেন্ড প্রোডাক্ট বলা চলে, কারণ এটা কিন্তু এমএসআই এর বিজনেস সিরিজ এবং প্রোডাক্টিভিটি মনিটর অলরেডি জানেন। এটা কিন্তু এমএসআই প্রো MP225 সিরিজের মনিটরটা, যেটা কিন্তু আইপিএস ডিসপ্লে করে নিয়ে আসছে। এর আগে কিন্তু এই মনিটরটার আরেকটা ভার্সন ছিল যেটা ভিএ প্যানেলের, তবে এটা হচ্ছে কিন্তু আইপিএস প্যানেলের একটা মনিটর যেটা কিন্তু আপনার অবশ্যই 100 হার্জের এবং এটা কিন্তু থাকছে আমাদের কাছে মাত্র 10,500 টাকায়। 10,500 টাকায় খুব সুন্দর এই মনিটরটা, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি অবশ্যই রয়েছে। এরপরে থাকছে কিন্তু এলজির একটা মনিটর যেটা কিন্তু খুবই ফেমাস একটা মডেল এবং বাংলাদেশের 75 হার্জ মনিটরগুলোর মধ্যে সর্বপ্রথম এই মনিটরটা এখন পর্যন্ত এলজি মার্কেটে ধরে রেখেছে এবং এটা হচ্ছে যে আপনার LG 22MK600, এটার প্রাইস থাকছে মাত্র 13,500 টাকায়। 13,500 টাকায় এটাও কিন্তু একটা গুড মনিটর এবং আমি নিজেও এই মনিটরটা ব্যবহার করি, খুব সুন্দর মনিটর। এরপরে কিন্তু এটা কিন্তু থাকছে যে আপনার এইচপির একটা 24 ইঞ্চি মনিটর। একটু আগে যে মনিটরটা আমরা দেখছিলাম M22F, এটা হচ্ছে তারই বড় ভাই M24F। এটা কিন্তু সেই IPS display, 75 hertz, borderless, same monitor, same সব কিছু ফিচারের দিক থেকে। আর এটা কিন্তু 24 ইঞ্চি, এটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র 17,000 টাকায়। 17,000 টাকায় এটাও কিন্তু একটা ভালো মনিটর। যারা একটু বড় মনিটর চান এটা অবশ্যই আপনাদের পছন্দের শীর্ষে রাখতে পারেন। এরপরে থাকছে আসুস, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা মনিটর। আমরা যদি মনিটরটা একটু সামনে নামিয়ে দেখাতে চাই, মনিটরটা আসুস মনিটরগুলো অবশ্যই একটু প্রিমিয়াম বিল্ডের মনিটর হয়ে থাকে, দেখতেই পাচ্ছেন। এবং এটার কিন্তু মডেলটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন VY229HE। খুব সুন্দর এই মনিটরটা কিন্তু IPS display, 75 hertz refresh rate, খুব সুন্দর এই মনিটরটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট। আমরা এখানে অফিসিয়াল লোগোটি আছে একটু দেখাতে চাই, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই মনিটরটা আমাদের কাছে থাকছে। অনেকেই কিন্তু চান আসুস বা এ ধরনের একটু প্রিমিয়াম কোয়ালিটির মনিটর ব্যবহার করতে, তারা অবশ্যই এটা নিতে পারেন মাত্র 13,500 টাকায়। 13,500 টাকা প্রাইস রেঞ্জে অবশ্যই এটাকে বেটার বলা চলে, কারণ আমরা কিন্তু একটা সময় দেখেছি এইচপি, ডেল এ ধরনের মনিটরগুলো 22 ইঞ্চি বর্ডারলেস যখন 9,000 9,500 টাকা ছিল, তখনও কিন্তু আসুস এ ধরনের 22 ইঞ্চি বর্ডারলেস মার্কেটে মনিটর ছিল 14,500 15,000 টাকায়। সেই দিক থেকে অবশ্যই তারা যে প্রাইসটা এখন দিচ্ছে এটাকে সবচাইতে বেটার প্রাইস বলা চলে এবং অবশ্যই বেস্ট প্রাইস বলা চলে। এবং আসুস অবশ্যই সবসময় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করে থাকে, তার ভিতরে এটাও অবশ্যই অন্যতম একটা মনিটর। আপনারা কিন্তু এই মনিটরটাও নিতে পারেন। আর মনিটরগুলোর মধ্যে আসুসের লুক সবচাইতে ভালো হয়ে থাকে, একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট হয়ে থাকে। এরপরে কিন্তু আমরা একটা মনিটর দেখবো যেটা কিন্তু 27 ইঞ্চি মনিটর। অনেকেই চান একটা গেমিং মনিটর, কিন্তু সেটা বাজেটের মধ্যে থাকবে, তো এই মনিটরটা কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই মনিটরটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস লুকিং একটা মনিটর দেখতেই পাচ্ছেন। এবং এই মনিটরটা কিন্তু ফিচারের দিক থেকে অবশ্যই বেটার এবং এটা কিন্তু curve monitor, gaming monitor already দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে Dahua E230C মডেলের একটা গেমিং মনিটর, অলরেডি দেখতেই পাচ্ছেন 27 ইঞ্চি একটা কার্ভ মনিটর। এবং এটা কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড খুবই সুন্দর লুকিংটা। এবং এই মনিটরটা কিন্তু দেখতেই পাচ্ছেন সামনে একদম ফুল এইচডি, যেটা কিন্তু আপনার খুবই সুন্দর এবং কার্ভ ডিসপ্লে, এবং এটা কিন্তু 180 রিফ্রেশ রেট, খুব সুন্দর এই মনিটরটা। যারা স্পেশালি গেমাররা আছেন তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল মনিটর। এবং এটা কিন্তু 180 রিফ্রেশ রেট দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর এই মনিটরটা, যেটা কিন্তু 1 ms response time, খুব সুন্দর এই মনিটরটা আমাদের কাছে থাকছে। এই মনিটরটা কিন্তু একটা স্পেশাল মনিটর এবং এই মনিটরটা কিন্তু আমরা খুবই একটা স্পেশাল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। অনেকেরই স্বপ্ন পূরণ বলা চলে, দেখতেই পাচ্ছেন মনিটরটা মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকা প্রাইস রেঞ্জে অবশ্যই একটা বেটার মনিটর, যেটা কিন্তু ফিচার বলেন এবং মনিটর বলেন, প্রোডাক্টিভিটি বলেন, খুবই অসাধারণ মনিটর। এবং আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়ার সহ অনেকেই এটা কিন্তু রিভিউ করেছে, এটা কিন্তু পরিপূর্ণ পারফরমেন্সটা অনেক ভালো পেয়েছেন এবং খুবই ভালো একটা মনিটর হিসেবে তারা বলেছেন। আপনারাও নিতে পারেন, খুবই ভালো মনিটর, অনেকেরই স্বপ্ন পূরণ হবে। অনেকেই কিন্তু চান যে একটা বড় মনিটর, 34 ইঞ্চি 35 ইঞ্চি একটা কার্ভ মনিটর হবে, একটা গেমিং স্পেশাল মনিটর হবে, তাদের জন্য কিন্তু মনিটর থাকছে। ভিডিওর প্রথমে যেমনটা বলছিলাম, দেখতেই পাচ্ছেন এই মনিটরটা খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মনিটর। এটাও কিন্তু অবশ্যই দাহুয়ার, অলরেডি দেখতেই পাচ্ছেন 34 ইঞ্চি একটা কার্ভ মনিটর, যেটা ভিএ প্যানেলের। এবং এই মনিটরটার যদি আমরা ফিচার সম্পর্কে বলি, প্রথমত হচ্ছে এটা ভিএ প্যানেলের এবং এই মনিটরটা কিন্তু রেসপন্স টাইম হচ্ছে 165 হার্টজ এবং এই মনিটরটাও কিন্তু 1 ms response টাইমের। খুব সুন্দর এই মনিটরটা কিন্তু খুবই একটা গর্জিয়াস মনিটর এবং এই মনিটরটাও কিন্তু আপনার কার্ভ মনিটর, দেখতে খুবই গুড লুকিং এবং 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা কিন্তু আমাদের কাছে থাকছে মাত্র 50,000 টাকায়, যেটা কিন্তু E330C মডেলের গেমিং মনিটর। খুব সুন্দর এই মনিটরটা। অনেকেই এরকম বড় মনিটর চান, একটু গেমিং মনিটর, তবে বাজেটটা সীমাবদ্ধতার মধ্যে, তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল মনিটর বলা চলে এই মনিটরটা। খুবই ভালো মনিটর এবং 3 বছরের অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এবং এই মনিটরগুলো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু দেখতে দেখতে সবগুলো মনিটর আমরা দেখে ফেললাম এবং আপনারা জানেন যেই প্রাইসগুলো আমরা বলেছি ইনশাআল্লাহ বর্তমানে মার্কেটে আপনারা যাচাই করে দেখতে পারেন, এই সময়ে এই প্রাইসগুলো সবচাইতে বেস্ট প্রাইস এই মনিটরগুলো। এই মনিটরগুলো যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু আপনারা আসতে পারেন Dhaka New Elephant Road Coffee House এর গলি, যেটা হচ্ছে মাল্টিপ্লান সিটি সেন্টার এবং সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিংয়ের তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস one stop solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এই মনিটরগুলো নিতে চান, মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে এই মনিটরগুলো আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে আপনাকে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের মনিটরের ভিডিওটা। আবারও দেখা হবে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।